আসসালামু আলাইকুম। এই শীতে যে আপুরা ভালো মানের একটি ক্রিম চাচ্ছেন বা ফেস ওয়াশ চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসছি সেরাভি। এটা হচ্ছে সেরাভি ময়শ্চারাইজিং ক্রিম। এটা হচ্ছে মেড ইন ফ্রান্সের একটি প্রোডাক্ট। তো যারা ক্রিম এবং হচ্ছে আপনার ফেস ওয়াশ চাচ্ছেন, এটা হচ্ছে ফোমিং ক্লিনজার, এটা ফেস ওয়াশ। যারা চাচ্ছেন যে ভালো মানের ফেস ওয়াশ চাচ্ছি, ভালো মানের হচ্ছে আপনার ময়শ্চারাইজিং ক্রিম চাচ্ছি এবং ভালো মানের নেট নাইট ক্রিম চাচ্ছি, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আজকে পুরো ভিডিওটি থাকবে পুরো কম্বো, মানে চারটা প্রোডাক্ট নিয়ে হচ্ছে আমাদের একটি কম্বো। কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা ভালো মানের, অর্থাৎ যারা বাহিরের কান্ট্রি প্রোডাক্ট চাচ্ছেন, যে বাংলাদেশে আমরা বাহিরের কান্ট্রি প্রোডাক্ট চাচ্ছি, কারণ বাংলাদেশি প্রোডাক্টগুলো হয়তো ওরকমভাবে সুটেবল না, অর্থাৎ সবারই স্কিনের জন্য পারফেক্ট না। তো এই সেরাভি প্রোডাক্টটা অল স্কিন, অর্থাৎ যে কোনো স্কিনের জন্য না, কোনো অ্যালার্জির সমস্যা হবে না। এবং হচ্ছে যাদের ছোপ ছোপ দাগ আছে, যাদের আপনার হচ্ছে চোখের নিচে কালো হয়ে গেছে, ডার্ক সার্কেল হয়ে গেছে, এবং হচ্ছে যাদের স্পট পর্যন্ত আছে ফেজের মধ্যে, এই স্পটগুলো চলে যাবে এই আপনার নাইট ক্রিমের সাহায্যে, ঠিক আছে? এই নাইট ক্রিমের সাহায্যে স্পটগুলো চলে যাবে। এই যেটা হচ্ছে night cream, skin renewing night cream, এটার সাহায্যে স্পটগুলো চলে যাবে। আর যারা শীতের জন্য টান টান স্কিনগুলো থাকে সবসময়, যে ময়শ্চারাইজিং লাগবে আমাদের স্কিনগুলা আপনার সবসময় একটু মানে ফাটা ফাটা থাকে, তো তাদের জন্য হচ্ছে আপনার এই ময়শ্চারাইজিং ক্রিম। আর যারা ফেস ওয়াশ হিসাবে ব্যবহার করতে চান, যে আমরা একটা ভালো মানের ফেস ওয়াশ চাচ্ছি, তারা নেবেন এই সেরাভি ফোমিং ক্লিনজারটা, এটা ফেস ওয়াশ। আর যারা বড় নাইট ক্রিমটা নিতে চাচ্ছেন এবং এটাও নিতে পারবেন, আমাদের কাছে বিভিন্ন রকমের সাইজ আছে, আপনারা যেটা চান সেটি দেওয়া যাবে। তো যারা সেরাভির আজকের কম্বোটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।